আজকে আমাদের Hariharpara Physical Academy থেকে দু হাজার চব্বিশ সালের তেইশ তারিখে তেইশে ফেব্রুয়ারি আমাদের Hariharpara Physical Academy পাঁচজন ছেলে আর্মি অগ্নিবীরে সিলেক্টেড হয়েছে। আমি তাদের ডেকে নেব। তো আমরা তাদের বরণ করে নেব আমাদের সেন্টারের তরফ থেকে।
একটা একটা করে।
তো আমাদের সেন্টারের পক্ষ থেকে আমরা এই পাঁচজনকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আগামী দিনে এদের চাকরি জীবন সুখের হোক এই আশা কামনা করি। তো আমি তাদের মিষ্টিমুখ করাবো। একদম অল্প অল্প দেবে, অল্প অল্প ওটা রাখো, ওটা দেবে। তো আমরা আজকে এই পাঁচজনকে পেয়ে খুব আনন্দিত। তো আমরা আমার এই ট্রেনিং সেন্টার সম্বন্ধে কিছু জেনে নেব, Hariharpara Physical Academy সম্বন্ধে ছেলেদের কাছে আমরা জেনে নেব। প্রথম হাবিবুর কাছে জানবো।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের Hariharpara Physical Academy sir স্যারকে।
আমি গত এক বছর থেকে সেন্টারে আছি। এখানে আমাদের সেন্টারে স্যারের বিশেষ গাইডের মাধ্যমে আমরা দীর্ঘ এক বছর থেকে প্র্যাকটিস করে চলেছি। আমাদের এই প্র্যাকটিসের মাধ্যমে আমি আজ আজকে বিশেষ মানে এখানে দাঁড়িয়ে আছি সাকসেসের কাছে। আর ধন্যবাদ জানাবো আমাদের সেন্টারে আরও আছে যে স্যার যারা তাদের কাছে আমরা টিউশনে রিটার্ন রিটার্ন পড়ার মাধ্যমে আমরা যে আর্মি এক্সামটা পাশ করেছি। তো স্যারের বিশেষ গাইডের গাইডে যে আমাদের সকালের সকালের ফিজিক্যাল হতো, ফিজিক্যালে স্যার বিশেষভাবে আমাদেরকে সহযোগিতা করতো এবং মাথায় এটা বোঝাতো যে চেষ্টা করলে সফল একদিন হবে। তো সেই চেষ্টার মাধ্যমে আমাদের মনোবল ছিল, স্যারের সহযোগিতা ছিল, এই সহযোগিতার ফলে আমরা আজ এখানে সাকসেস মুখে।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। এরপর আমি আবু তালেবকে আমাদের Hariharpara Physical Academy সম্পর্কে জেনে নেব।
প্রথমে আমি ধন্যবাদ জানাই আমাদের Hariharpara physical and sports training সেন্টারের স্যারকে। তো আমার বাড়ি বোরাকুলি, আমার নাম আবু তালিব শেখ স্যার বলল। তো আমি এখানে গত ছয় মাস আগে এসেছিলাম। এখান থেকে আমি রিটিন ক্লিয়ার করি, তারপরে স্যার অনেক সাহায্যে মাঠ কমপ্লিট করি। এখন আমি এই অবস্থায় আছি। তো স্যার আমাদেরকে রানে অনেক সাহায্য করেছে, রানে ভালো ছিলাম না, স্যার অনেক সাহায্য করেছে। তো স্যারকে আমি অশেষ ধন্যবাদ জানাই।
মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি
জয়।
এরপরে আমরা আমাদের এই ট্রেনিং সেন্টার সম্বন্ধে আমি শোয়েব আক্তারকে কিছু বলার জন্য বলছি।
প্রথমে বলি, আমি আমার এই Hariharpara physical and sports training সেন্টারকে অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা, কারণ আমাদের মতো অনেকেই আছে যারা এই আর্মিতে বা সেনাবাহিনীতে যেতে ইচ্ছুক, তো তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট ট্রেনিং সেন্টার। তার কারণ বলছি, আমি আমি যখন প্রথম এখানে আসি তখন আমি একদমই রান কিছু পারতাম না। প্রথমত স্যারের সহযোগিতা প্রচুর, তার সঙ্গে সঙ্গে এখানে স্যার যেভাবে মেন্টালি ছেলেপেলেকে মানুষ করে যে একে একটু রান করা, একে একটু রান করা, এরকম ভাবে, তো এরা দুই বন্ধু আমার সবসময় পাশে থাকতো এরকম ভাবে। তো তারপরে আবার আমি অনেক সেন্টারে দেখেছি যেখানে টেকনিক্যালের বিশেষ করে কোনো কোচিং হয় না, মানে যতই সায়েন্স হোক আর্টস হোক ম্যাক্সিমাম ছেলেপেলে জিডি নাহলে ট্রেডসম্যান। টেকনিক্যালের কোচিং এখানে খুব সুন্দরভাবে হয়। আমি এখানে পড়াশোনা করেছি জানি। তো টেকনিক্যালে আমারও প্রায় পঞ্চাশটার মধ্যে বিয়াল্লিশটা কোশ্চেন ঠিক ছিল, আমি যতটা জানি আমার এসে মিলিয়েছি। তো টেকনিক্যালের জন্য কোনো সমস্যা নেই, যে টেকনিক্যালে অ্যাপ্লাই করতে চাও সেও এখানে আসতে পারে, কোনো সমস্যা নেই। তারপরে আবার মানে চারিদিক দিয়ে মেন্টালি সমস্যা তো হতেই পারে, কারণ রান টান অনেকটা একটু খাটনির ব্যাপার। যখন খাটনি হতো স্যার স্যারের নিজের ডিউটি, স্যার নিজের পেশায় একজন সিভিক ভলেন্টিয়ার, নিজের ডিউটি বাদ দিয়ে আমাদেরকে পাশেই একটা চোয়াতে পার্ক আছে, পার্কে ঘুরতে নিয়ে যেত। তো এসব কারণে আমি আজ এই সাকসেস অবস্থায় দাঁড়িয়ে আছি।
তো আমি তো বেসিক্যালি ক্লাস নাইন থেকে বাইরে পড়াশোনা করি, এইচএসে আমার সায়েন্স ছিল, সেই কারণে আমার সেরকম রানের দিকে কোনোদিনই ধ্যান দিইনি। কিন্তু হঠাৎ আর্মি হওয়ার শখ জাগে এবং স্যারের ভিডিও মোটামুটি আগে থেকে দেখতাম। তারপরে তো স্যারের ভিডিও দেখে আমি অনেক মোটিভেট হয়ে স্যারের সঙ্গে কন্ট্যাক্ট করি এবং স্যারের সেন্টারে ভর্তি হয়ে যাই। তো ভর্তি হওয়ার পরে তো আমি প্রথম প্রথম একদমই রান করতাম না, বন্ধুদের সাপোর্ট এবং স্যারের অগাধ পরিশ্রমের কারণে আজকে আমি রানেও এক্সিলেন্ট মেরে আজ এই জায়গায় দাঁড়িয়ে আছি। তো স্যারের এখানে প্রচুর কষ্ট হতো রান করতে, কিন্তু স্যার একই কথা বলতো, তুই মরবি না। স্যারের যেটা সবথেকে বেস্ট কমন ডায়লগ, তুই মরে যা, যাই কর, তুই রান ছাড়বি না। তার কারণ স্যারও জানে, স্যার ওই নিজে একজন অ্যাথলিট, যে রান করতে করতে ও অত সহজে মরবে না, কে মরবে কে মরবে না স্যার দেখে বোঝা যাবে। তাই স্যারকে আজ আমাদের তরফ থেকে অশেষ ধন্যবাদ, তার কারণ আমাদের পাঁচজন বন্ধু একসঙ্গে খাটতাম, তো আজ পাঁচজন বন্ধুই একসঙ্গে সফল হয়েছি। এটা একটা অনেক বড় ক্রেডিট স্যারের, যে পাঁচজন একসঙ্গে থেকেছে, পাঁচজনই একসঙ্গে সফল হয়েছে।
ফিজিক্যাল একাডেমি সম্পর্কে রামিজের কাছে জেনে নেব, এখানে কি কি সুবিধা পেয়েছে সেটা।
প্রথমে স্যারকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন আমাদেরকে এত সুন্দরভাবে গাইড করার জন্য। স্যার আমাদের সকল সময় পাশে থেকেছে। যখন আমরা মাঠে যেতাম তখন নির্দিষ্ট টাইমে স্যার যেত এবং মাঠ করাতো ভালো সুন্দরভাবে। যারা রান পারতো না তাদেরকে অনেক সহযোগিতা করতো এবং কি স্যার তাদের নিজের সঙ্গেও দৌড়াতো, কারণ তারা যেন ডিমোটিভেট না হয় সেজন্য। এবং স্যার আমাদের অগ্নিবীরের জন্য আলাদা একটা ই ছিল, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, কারণ আমাদের প্রতিদিন রান করতে হতো দুবেলা করে। তার জন্য স্যার অনেক আমাদের পিছনে পরিশ্রম করেছে এবং অনেক টাকা ব্যয় করেছে তার জন্য। কিন্তু স্যার আমাদেরকে অনেক হেল্প করেছে এবং সকালবেলায় আমাদের ভালো খাবার দিত, কারণ আমাদেরকে বিকেল আবার রান করতে হতো তার জন্য। এবং স্যারকে অনেক অনেক আমার তরফ থেকে শুভেচ্ছা, কারণ স্যারের সহযোগিতায় এবং অনেক ভাই দাদার সহযোগিতায় আমি এত এত ইসে সাকসেস পেয়েছি। আর এই দিনটার অপেক্ষায় আমি অনেক দিন থেকে ছিলাম, কারণ এই দিন অনেক একটা বিশেষীয় দিন। আমরা এই জায়গায় ছিলাম না, যখন আমাদের দাদারা আসতো এইভাবে যখন আমাদের সামনে দাঁড়াতো তখন আমাদের খুব ভালো লাগতো। এবং এই দিনটার আমাদের অনেক দিন ধরে অপেক্ষা ছিল, কারণ আমরাও একদিন এইভাবে দাঁড়াবো, সবাইকে ভালোভাবে মানে বলতে পারবো যে আমরা দাদাদার এবং স্যারের অনেক ইসে হেল্পে মোটিভেটে আমার সাকসেস পেয়েছি। স্যারকে এর জন্য অসংখ্য ধন্যবাদ রইল।
Congratulation.
Thank you sir.
আমি আমাদের আমাউলের কাছে আমাদের Hariharpara Physical Academy সম্পর্কে জেনে নেব। আমাউল,
তরফ থেকে স্যারকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। যখন বাড়ি থেকে বের হইতাম তখন স্যারকে কল করতাম, তারপরে স্যার বলতো গাড়িতে আসতাম, যে স্যার বলতো যে আস্তে আস্তে আসবি, এটা মানে খুব ভালো করে দেখতো, যে সবাইকে গাইড করতো আস্তে আস্তে আসার জন্যে। তারপরে প্রথম ভর্তি এলাম, ছ মাস হলো ভর্তি হওয়া। দিয়ে আস্তে আস্তে পরীক্ষায় পাস করলাম। পাস করার পরে তারপর রান প্র্যাকটিস করতাম। সেই সঙ্গে আমারও বন্ধু ছিল একটু রানে একটু লাজুক, সে আর তাকে বলতো সবসময় মরে যা, কথাটা বলতো। সফলতা পাওয়ার জন্য অনেক খুশির দিন, তার জন্য স্যারকে অনেক ধন্যবাদ। সেই সঙ্গে বন্ধুদেরকেও অনেক ধন্যবাদ, শুভেচ্ছা রইল।